আর হাতের কাছে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলে দোকানের মতন চাট মশলা বাড়িতেই পারফেক্ট তৈরি করে নিতে পারবেন।
নিয়ে নেব।
পেয়ারার মধ্যে এভাবে করে ছড়িয়ে দেব।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া একটা ছোট্ট টিপস। এই টিপসটা বন্ধুরা প্রত্যেকেরই উপকারী ও কাজে লাগবে। আর সেটা হচ্ছে চাট মশলা। চাট মশলা বিভিন্ন খাবারে আমরা ব্যবহার করে থাকি, তখন কিন্তু দোকান থেকে দাম দিয়ে কিনে আনি। সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে যে তৈরি করানো যায়, ভিডিওটা না দেখলে বিশ্বাসই হবে না। তো কিভাবে আজকে আমি চাট মশলাটা তৈরি করছি কম সময়ের মধ্যে, এমনকি কম উপকরণ দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বানানো তো বন্ধুরা ভীষণই সহজ, হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এর এখেও কিন্তু এটা এক থেকে দু মাস পর্যন্ত খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, এর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো আমি চাট মশলাটা বানার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দেই।
তো চাট মশলাটা বানার জন্য আমি উপকরণগুলো নিয়েছি দু চামচ কাঁচা জিরে, আর দু চামচ নিয়েছি ধনিয়ে, আর নিয়েছি গোলমরিচ, আর নিয়েছি লবঙ্গ, এক চামচ নিয়েছি আমি জওয়ান, আর এক চামচ নিয়েছি আমি মহুরি, হাফ চামচ লবণ, আর হাফ চামচ নিয়েছি বিট লবণ, আর নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি আমচুর পাউডার এক চামচ, আর এটা নিয়েছি হিং। এই হিংটা কোথায় পাবেন অনেকেরই মনে প্রশ্ন হতে পারে, তাই তোমাদেরকে বলে দিচ্ছি, বড় মুদিখানের দোকানে কিন্তু খোঁজ করবেন, তাহলে হিংটা পেয়ে যাবেন। আমি খুব সহজে বড় মুদিখানের দোকানে খোঁজ করে পেয়ে গিয়েছি। আর এই হিংটা দেওয়ার কারণে চাট মশলাটার টেস্টটা খুব ভালো আসবে, তাই অবশ্যই দিতে হবে। এগুলো উপকরণ দিয়ে আমি দোকানের মতন পারফেক্ট বানিয়ে দেখাবো আমি চাট মশলা।
চাট মশলাটা বানার জন্য আমি কিছুটা আমি মশলা ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। তো দিয়ে দিব দু চামচ জিরে, দু চামচ ধনিয়ে, গোলমরিচ আর লবঙ্গ নিয়েছি, এক চামচ মহুরি, আর এক চামচ নিয়েছি জওয়ান। এগুলো মশলাগুলো আমি মিডিয়াম আঁচে করে ভেজে নেব নাড়াচাড়া করে। আর খুব বেশি ভাজতে কিন্তু টাইম লাগে না, এক থেকে দু মিনিট জাস্ট নাড়াচাড়া করে ভেজে নিলেই হয়ে যাবে। আর খুব বেশি জাল দিয়ে ভাজবেন না, নাহলে কিন্তু মশলাটা পুড়ে গেলে চাট মশলাটা খেতে মোটেই ভালো লাগবে না, টেস্টটা একদম বাজে লাগবে খেতে। তো চাট মশলাগুলোকে আমি লো আঁচে করে দু মিনিট ভেজে নিয়েছি। আর দেখুন এইভাবে করে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু লালচে করে ভাজবেন না, আমি মোটেই কিন্তু লালচে কালার করে ভেজিনি। তো ভাজানো হয়ে গেছে মশলাগুলো, আবার তুলে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হিং। হিংটা আমি কম দেব।
এই দেখুন সামান্য একটুখানি দিয়েছি, খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু দিতে গেলে হয়ে যাবে। আর এটা কড়াইটা নামার পরে কিন্তু দেবেন। এবার একটু নাড়াচাড়া করে নেব, যেহেতু কড়াইটা গরম আছে তাই নামিয়ে কিন্তু এটা দেবেন আর নাড়াচাড়া করবেন। আর উনুনের আছে কিন্তু হিংটা দেবেন না, এটা নামাচামা করে দিবেন। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। তো মশলাগুলোকে হালকা আমি ঠান্ডা করে নিয়েছি আর একটা মিষ্টি জার নিয়েছি, এই জারের মধ্যে ভরে নেব মশলাগুলোকে। তোমরা চাইলে কিন্তু শিলপাটও বেটে নিতে পারেন, গুঁড়ো করে নিতে পারেন। এবার দিয়ে দেবো এক চামচ আমচুর পাউডার আর হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ বিট লবণ আর হাফ চা চামচ দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো। তোমাদের হাতের কাছে যদি লাল লঙ্কার গুঁড়োটা না থাকে তাহলে এখানে লাল লঙ্কা দুটো দিয়ে দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে সব কিছু গুঁড়ো করে নেব। তো চাট মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন চাট মশলার কত সুন্দর সেন্টটা বের হয়েছে, দারুণ কিন্তু সেন্টটা বের হয়েছে। তো একটা আমি ছাঁকুনি নিয়েছি আর বাটির মধ্যে ছাঁকুনিটা বসিয়ে দিয়েছি। এবার চেলে নেব। অবশ্যই কিন্তু চেলে নিতে হবে, মোটা দানার অংশগুলো মানে মশলা রয়ে যাবে ছাঁকুনির মধ্যে, তাই চেলে নেওয়াটা সব থেকে ভালো হবে। এই দেখুন মোটা দানাগুলো কিন্তু রয়ে গেছে। তো দেখুন দোকানের মতন চাট মশলা ঘরে কিভাবে করে তৈরি করে ফেললাম। আর হাতের কাছে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলে দোকানের মতন চাট মশলা বাড়িতেই পারফেক্ট তৈরি করে নিতে পারবেন। এই দেখুন কম সময়ের মধ্যে আমি চাট মশলা বাড়িতেই তৈরি করে ফেললাম। আর সেন্টটাও কিন্তু পুরো দোকানের মতন এসেছে, খুব সুন্দর সেন্টটা বের হচ্ছে চাট মশলা।
আর দেখলে তো চাট মশলাটা বানানো কত সহজ, কম সময়ের মধ্যে ঝটপট বাড়িতে তৈরি করে এয়ারটেল কৌটোতে রেখে দিবেন, যখন খুশি তখন কিন্তু খেতে পারবেন। ধরো কি এই যে পেয়ারা ঘামার সঙ্গে খেতে পারবেন, সামনে তো আমের সিজন আসছে, কাঁচা আম বা পাকা আম দিয়েও খেতে পারবেন বা শসা দিয়েও খেতে পারবেন, মানে যে খুশি সেই দিয়ে খেতে পারবেন, দারুণ লাগে খেতে। তো আজকে আমি পেয়ারা ঘামা দিয়ে খেয়ে বলছি কেমন লাগছে চাট মশলাটা।
তো বন্ধুরা পেয়ারা ঘামা আমি করব চাট মশলাটা দিয়ে, তার জন্য নিয়েছি দুটো পেয়ারা। মানে যে কোনো ফলের সঙ্গে খেতে পারবেন, খুবই সুন্দর লাগে খেতে চাট মশলাটা, বা যে কোনো নাস্তার সঙ্গে খেতে পারবেন। আর পেয়ারা ঘামার সময় তো জাস্ট অসাধারণ লাগে খেতে, বলার কিছুই নেই, এত সুন্দর লাগে খেতে। এইভাবে করে বাড়িতে বানিয়ে রেখে দেবেন, আমের সিজন আসছে, আর এখন তো আম ঘামা দিয়ে খেতে দারুণ লাগবে। দাম দিয়ে কিন্তু দোকান থেকে কেনার দরকারই নেই, কম সময়ের মধ্যে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর দোকানে যে আমরা চাট মশলাগুলো খাই অল্প থাকে প্যাকেটের মধ্যে, আর দামটাও বেশ নিয়ে নেয় অনেকগুলোই, মানে পাঁচ টাকা প্যাকেট নিয়ে নেয়। আর এখন বন্ধুরা শসারও সিজন আসছে, শসা দিয়ে তো দারুণ লাগবে খেতে। শসা আর মুড়ি আর চাট মশলা দিয়ে দারুণ লাগবে খেতে, বলার মনে কিছুই নেই। না তৈরি করে খেয়ে দেখলে বিশ্বাসই করতে পারবে না কি কতটা সুন্দর লাগছে খেতে। তো পেয়ারাগুলো আমি কেটে নিয়েছি, এবার সামান্য একটু চাট মশলা নিয়ে নেব, পেয়ারার মধ্যে এভাবে করে ছড়িয়ে দেব। আর এখানে কিন্তু লঙ্কা দেওয়ার কোনো দরকারই নেই, যেহেতু আমি এখানে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, তাই দেওয়ার দরকার নেই। এবার দেখুন কতটা লোভনীয় লাগছে। এইভাবে করে পেয়ারা ঘামা করে খেতে পারবেন। চাট মশলা যদি তৈরি করানো থাকে তাহলে পেয়ারা ঘামা কি শসার সঙ্গে খেতে দারুণ লাগে।
হুম হুম মানে অসাধারণ টেস্ট লাগছে বন্ধুরা খেতে, দোকানে থেকে আরও বেশি সৌন্দর্য লাগছে, দারুণ লাগছে খেতে। এইভাবে যদি চাট মশলা তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না কি দোকানে থেকে কত ভালো হয়। অবশ্যই আমার মতো করে তৈরি করে দেখবেন। আর একবার এই চাট মশলাটা তৈরি করলে দেখলে বন্ধুরা আর মনে হবে না কি দোকান থেকে চাট মশলা কিনে খাই, মনে হবে কি বাড়িতে কম সময়ের মধ্যে তৈরি করে ফেলি। দারুণ লাগছে, বলার কিছুই নেই। আর পেয়ারা ঘামার সময় তো জাস্ট অসাধারণ লাগছে খেতে। তো বন্ধুরা চাট মশলা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি বা ছোটো ছোটো টিপসগুলো দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।